আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম সকাল থেকে। তো এটা ছিল অন্য আরেক দিনের, যেদিন রোদ উঠেছিল, অনেক সুন্দর একটা সকালের শ্যুট করা ভিডিও। আর আজ হচ্ছে মানে আজকে দুই তিন দিন ধরে এত বেশি ঠান্ডা পড়েছে, কোনো রকম রোদ দেখা যাচ্ছিল না, রোদের আলোই দেখা যাচ্ছে না, এত বেশি ঠান্ডা পড়েছে বাহিরে। তো সারাদিন কুয়াশা থাকে। আর আমাদের বাড়ির পিছনে হচ্ছে মাটির কাজ করছে, প্রচুর গাড়ি ঘোড়া এসে এইদিকে হচ্ছে মাটি নিয়ে যাচ্ছিল, মাটি কেটে দিচ্ছে মেশিন দিয়ে, মানে মাটি কাটার মেশিন দিয়ে আর কি। তো যার জন্য দেখা যায় গাড়ির যে একটা ভয়ঙ্কর ডাক, ডাকের কারণে ইচ্ছা করছে বাড়ি ঘর ছেড়ে চলে যাই কোথাও, মানে এত বেশি বাজে অবস্থা। রাতে দেখা যায় শান্তিতে ঘুমাইতেও পারছে না এই গাড়ির ডাকের কারণে। আর বাহিরে এমনিতেই অন্ধকার, তাই আর বাহিরে গিয়ে শ্যুট করা হয়নি। ঘরের ভিতরে হচ্ছে থেকে যেটুকু শ্যুট করেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই না টেনে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে ডাটা নিয়ে এসেছে। তো আজ এখানে বাজারের দিন ছিল, আর বাজারের দিন থাকলে তো সবজি নিয়ে উঠে, মানে ফ্রেশ সবজি থাকে। তো এখান থেকে হচ্ছে কিছু সবজি আনলো, লাল শাক নিয়ে এসেছে, সেই সাথে ডাটা, সিম এগুলো নিয়ে আসলো। আর এত বেশি ঠান্ডা লাগছিল, বসে বসে এখানে ডাটা বাছছি। তো ডাটা বাছতে দেখা যায় ঠান্ডা লাগছিল, এরপর কীভাবে যে পানিতে হাত দিব মানে ভাবছিলাম আর কি, এত বেশি ঠান্ডা লাগছে আমাদের। আর এত ঠান্ডার দিনে দেখা যায় কাজ করতে ইচ্ছা করে না, যেমন গরমের দিনে হয় অবস্থা। তো বেশি ঠান্ডা পড়লে দেখা যায় সেই ভয়ঙ্কর গরমের পথও আবার মানে কথা আবার স্মরণ করি। তো এইদিকে মাছ নিয়ে এসেছে একজন, এসে বলছে মাছ রাখার জন্য আর কি। তো প্রথমে ভাবছিলাম মাছ মানে না কিনতে, মাছ আজ কাটতে পারবো না, কারণ কালো মাছ কেটেছি শুটকির জন্য আর কি, যেগুলো মাছ খাওয়ার জন্য কেনা হয়েছিল একই রকম মাছ দেখা যায় প্রতিদিন খাওয়া যায় না, তাই ওইগুলো দিয়ে তো শুটকি দিয়ে দিব। এখন আর দেখা যায় খাওয়ার জন্য কোনো মাছ টাছ নেই ফ্রিজে, তাই এই পাঁচমিশালি মাছগুলো রাখা হয়েছে। এখানে কিন্তু পাঁচমিশালি মাছ থাকায় দেখা যায় ভালোই হয়েছে, তাই আর কি রেখে নিয়েছেন। তো এই মাছগুলো কেটে নিতে হবে। আর শীতের দিন যেহেতু একটু পরে হচ্ছে কাটবো, আগে রান্নাবান্না শেষ করে নেই। এই দিককে দেখতে পাচ্ছেন ডাটা দিয়ে ছোটো মাছের একটা তরকারি রান্না করা হবে। এখানে ফ্রেশ ডাটা রান্না বসাই বসিয়ে দিল। তারপর লাল শাক কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি, ভাতও রান্না করা শেষ। তো এই তরকারিটা রান্না হয়ে গেলে দেখে যায় আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে মাছ কাটতে বসে পড়ব। আর ছোট ছোট মাছ কাটতে একটু সময় লাগে।
এখানে কিছু ট্যাংরা মাছ দিয়ে দিল, ফ্রেশ ট্যাংরা মাছ, যে মাছগুলো এখন আর কি নিয়ে এসেছে ওখান থেকে কিছুটা মাছ কেটে দিল আগে। তো এই মাছগুলো পরিষ্কার করে এখন একটা তরকারি রান্না করা হয়েছে। সো তেলাপিয়া মাছ বের করা হয়েছিল ডাটা রান্না করার জন্য। তো এখন এই মাছগুলো পেয়ে আর কি ওই মাছগুলো রেখে দিয়েছি, কারণ তেলাপিয়া মাছ দেখা যায় প্রতিদিনই খাওয়া হয়, তাই আর তেলাপিয়া দিয়ে আর রান্না করছিলাম না। এখানে দেখতে পাচ্ছেন লতি নিয়ে এসেছে। তো এখানে অল্প কিছু লতি আর কি কুটে কুটে তোলা হয়েছিল, সেই লতিগুলো এখন রান্না করব। তো এখানে বসে বসে লতিগুলোকে বেছে নিচ্ছিলাম। লতি বাছা হয়ে গেছে এইদিকে। তারপর দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছে। এখন এই লতিগুলোকে হাতে মাখিয়ে আর কি দিয়ে দিবে, এরপর রান্না হয়ে যাবে। এখানে শীতল শুটকি বাটা, রসুন পেঁয়াজ বাটা একসাথে করে দিয়েছে, কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিল। আর এখানে দিয়ে দিয়েছে শুকনা মরিচ, মরিচ বাটা আর কি। তারপর দিয়ে দিল এখানে চিংড়ি মাছ। আর লতি কিন্তু আমাদের পছন্দের একটা খাবার, বেগুন তারপর লতি এইগুলো কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। দিয়ে দিল এখানে কিছু পানি। এখন হচ্ছে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবে। তো সকল মশলাপাতি দিয়ে আর কি হাতে মাখিয়ে এই তো এখন বসিয়ে দিল ফ্রাই প্যানটা। আর পানি একটু কমিয়ে দিতে হবে। আর এই লতিগুলো একটু চিকন টাইপের, তো সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। এখানে কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিল, এখন আবারও ডেকে দিয়েছে। এখন আবারও ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে দিচ্ছিল। আর এইদিকে হচ্ছে পানিও শুকিয়ে গেছে, লতিও কিন্তু সিদ্ধ হয়ে গেল। ফাইনালি হচ্ছে লতি রান্না ডান, দেখতেই পাচ্ছেন। তো লতি দিয়ে হচ্ছে মজা করে খাওয়া হবে। এরপর লতিগুলোকে আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছে। তারপর এখানে আবার বসিয়ে দিল ফ্রাই প্যান। তো এখানে একটা ভাজি রান্না করা হবে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। এখানে হলুদের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে এখন ভেজে নেবে। এখানে দিয়ে দিল সিম আলু। শীতের সিজনে দেখা যায় সিম আলু দিয়ে একটা ভাজি রান্না করলে বেশ ভালোই লাগে। তো কেটে নিয়েছে নতুন আলু আর সিম। আর এখন দেখতে পাচ্ছেন রান্নাও হয়ে গেছে। সিম আলুর ভাজি আর হচ্ছে লতি রান্না করা হয়েছিল, আর ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই ছিল রান্না বান্না। তারপর এদিকে লতি দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছিলাম, সাথে নিয়েছি আমি দুইটা শুকনো টালা মরিচ। লতি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। লতির তরকারিটা আর হাতে মাখিয়ে তেল ছাড়া রান্না করলে তো আমাদের কাছে অনেক বেশি টেস্টি লাগে।
তো আলহামদুলিল্লাহ এইদিকে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু বিকাল শ্যুট করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ছিল বিকালবেলা আসরের কিছুক্ষণ আগ মুহূর্তে, তখন আর কি হালকা একটু রোদ দেখা যায়। এরপর চলে আসবো ঘরে। তো ঘরে এসে হচ্ছে মজার কিছু নাস্তা তৈরি করবে, সেগুলো খাবো। আর এতে দেখতে পাচ্ছেন আকাশে মেঘও জমা হয়ে আছে। এইদিকে আমি চলে আসলাম বটি নিয়ে বসে পড়লাম। এখানে বড় একটা বেগুন নিয়েছি, এই বেগুনটাকে এখন আমি এই তো গোল গোল চাক করে কেটে নিচ্ছিলাম। আর এই বেগুনটা হচ্ছে রেখেছিলাম ভর্তা খাওয়ার জন্য, চুলায় পুড়িয়ে ভর্তা করবো ভাবছিলাম। তো পরে দেখা যায় এখন শীতের বিকালে এখন খেতে ইচ্ছা করছে ভাজা পোড়া, তাই বেগুনটাকে কেটে নিচ্ছিলাম। এখানে মাঝখান দিয়ে দুই টুকরা করে নিয়েছি। এরপর আমি তো এক ফালি বেগুনকে এখন ছোটো ছোটো স্লাইস করে নিয়েছিলাম। তারপর এই বেগুন দিয়ে হচ্ছে বেগুনি করে নেবে। আর বেগুনি হচ্ছে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, পেঁয়াজুর চেয়ে দেখে যে বেগুনিটা অনেক বেশি লাইক করি। আর রমজান মাসে আমাদের ঘরে কিন্তু বেগুনিটাই একটু বেশি তৈরি করা হয়। তো এই তো রমজান আসার আগে আগেই হচ্ছে বেগুনি খাওয়া শুরু করে দিলাম। এখানে কিছু ময়দা আর নিয়েছে হলুদের গুঁড়ো, দিয়েছে এখানে বেকিং পাউডার। আর আমরা হচ্ছে সবসময় ময়দা দিয়ে করে খাই। ময়দা দিয়ে করলে দেখা যায় মানে বেশিক্ষণ দেখা যায় মুচমুচে থাকে না, সাথে সাথে খেয়ে নিলে মুচমুচে থাকে। দশ পনেরো মিনিট পর কিন্তু আবার সেই নরম হয়ে যায়। তো এই আর কি ময়দা দিয়ে করলে। এখানে একটা ব্যাটার রেডি করে নিয়েছে। তারপর কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিল। এখন তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। আর এইদিকে বেগুনগুলোকে ধুয়ে উঠিয়ে নিয়েছে। তারপর এইভাবে করে দুই পাশে কিন্তু এই তো ময়দার ব্যাটারটা লাগিয়ে নিচ্ছিল। এরপর গরম তেলে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর শীতের বিকালে পেঁয়াজু বেগুনি দিয়ে মুড়ি মাখা খেলে কিন্তু জমে যেত। আর দেখা যায় এবার আর মানে মুড়ি মাখার মশলা তৈরি করিনি, তাই আর মুড়ি মাখাও খাওয়া হয়নি আমাদের। তো এখন হচ্ছে শুধু শুধু বেগুনি খেয়ে নিব। নিচের পাশটা কিন্তু হয়ে গেছে, এখন উল্টে পাল্টে বেগুনি ভেজে নিচ্ছিল। আর আমাদের চুলাটা কিন্তু একদম বাজে হয়ে গেছে। এই চুলাটাকে হচ্ছে ভেঙে আবারও নতুন করে বানাতে হবে। আর নতুন করে বানালে যে কি পরিমাণ কষ্ট হয় শুধু আমরা জানি।
এরপরও কিছু করার নেই, মাটিগুলো কিন্তু পড়ে গেছে। আর এই পোড়া মাটিতে দেখা যায় যতই লেপে দেওয়া হোক না কেন এই মাটি পড়ে যাবে খুব দ্রুতই, তাই নতুনভাবে ঠিক করতে হবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের বেগুনের রেডি। এখন হচ্ছে বসে বসে খেয়ে নিব। তো তার আগে একটু ভিডিও করে নিলাম। এরপর হচ্ছে আমি গরম গরম একটা নিয়ে নিয়েছি। যেই কামড় দিলাম আর কি, দেখা যায় অনেক বেশি গরম ছিল, তো কোনটা নিবো ভাবছিলাম। এরপর একটু খেলাম বিসমিল্লাহ বলে। আর এই তো খেতে খেতে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।